Hello students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, দেখো স্ক্রিনে দেখতে পাচ্ছ নেচার অফ এডুকেশন, অর্থাৎ কি শিক্ষার যেসব প্রকৃতি রয়েছে সেই প্রকৃতি নিয়ে কিন্তু আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব, ঠিক আছে? তো আলোচনা শুরু করার আগে তোমাদের ছোট্ট একটি ইনফরমেশন দিতে চাই। দেখো এখানে দেওয়া রয়েছে, দেখো তোমরা যারা যারা বিইউ অর্থাৎ হচ্ছে কি বর্ধমান ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলিতে পড়াশোনা করছো, তাদের কিন্তু ফার্স্ট সেমিস্টারে অল কোর্স ফি কিন্তু রয়েছে only five ninety nine rupees, ঠিক আছে? আরও একবার বলে দিচ্ছি, ফার্স্ট সেমিস্টারে অল কোর্স ফি রয়েছে only five ninety nine rupees. এই ফাইভ নাইনটি নাইন রুপিসের মাধ্যমে তোমরা কিন্তু বিভিন্ন নোটসপত্র এবং যাবতীয় সাজেশনস কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তো তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, দেখো এখানে নিচে দুটো নাম্বার দেওয়া রয়েছে, seven zero seven six three nine eight six zero six এবং অপরটি রয়েছে six two nine five nine one six two eight two. এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো, ঠিক আছে? তো চলো দেরি না করে আমি আমার আলোচনায় ফিরে যাচ্ছি। তো দেখো আজকে আমার আলোচনার বিষয় প্রথমেই বললাম নেচার অফ এডুকেশন, অর্থাৎ কি নেচার কথাটির অর্থ হচ্ছে প্রকৃতি, ঠিক আছে? প্রকৃতিগুলি আজকে আলোচনা করব, শিক্ষার যেসব প্রকৃতি রয়েছে। তো প্রথমে কি বলেছে, শিক্ষা বলতে বোঝায় এমনই একটি বিষয় যা যা ভিন্ন ভিন্ন ক্ষেত্র থেকে তত্ত্ব ও তথ্য আহরণ করে সামগ্রিকভাবে জীবনের সঙ্গে যুক্ত হয়। তাহলে এখানে কি বলেছে, শিক্ষা বলতে এমন একটি বিষয়কে বোঝানো হয়েছে যা ভিন্ন ভিন্ন ক্ষেত্র থেকে, অর্থাৎ বিভিন্ন বিভিন্ন যে ক্ষেত্র থাকে, বিভিন্ন জায়গা থাকে, সেই সব জায়গা থেকে তথ্য এবং তথ্য আহরণ করে কি করে, সেটাকে হচ্ছে কি করে সামগ্রিকভাবে জীবনের সঙ্গে যুক্ত করে, ঠিক আছে? এবং কি বলা হয়েছে, শিক্ষার মধ্যে রয়েছে ভিন্ন ভিন্ন জ্ঞান বিজ্ঞানের বিষয়বস্তু, একাধিক জ্ঞানের ক্ষেত্র, ঠিক আছে, যথা মনোবিজ্ঞান, সমাজবিজ্ঞান, তারপরে কি রয়েছে ইতিহাস, দর্শন, সংখ্যাতত্ত্ব, ঠিক আছে, এবার কি রয়েছে শারীরবিদ্যা ইত্যাদি থেকে তথ্য সংগ্রহ করে শিক্ষার কিন্তু অবয়ব গড়ে উঠেছে। তাহলে শিক্ষার যে একটি স্ট্রাকচার, অর্থাৎ শিক্ষার যে অবয়ব রয়েছে সেটা কিভাবে গড়ে উঠেছে, শিক্ষার মধ্যে কিন্তু ভিন্ন ভিন্ন জ্ঞান কি রয়েছে, ভিন্ন ভিন্ন জ্ঞান বিজ্ঞানের কিন্তু বিষয়বস্তু রয়েছে। অর্থাৎ একজন শিক্ষার্থী যখন শিক্ষা গ্রহণ করতে আসে, তার সে কিন্তু সে যখন সে প্রথমে কি করে বর্ণ পরিচয় দিয়ে শুরু করে, তারপর ধীরে ধীরে যখন class one two three four যখন সে উচ্চ যখন উঁচু ক্লাসে ওঠে, ঠিক তখন কিন্তু তার কি হয়, বিভিন্ন জ্ঞানের ভাণ্ডার কিন্তু তার মধ্যে কিন্তু ভরতে থাকে, ঠিক আছে? তো শিক্ষা কি করে, শিক্ষা হচ্ছে শিক্ষার্থীদের মধ্যে সর্বাঙ্গীন বিকাশে সাহায্য করে, ঠিক আছে?
তো এরপরে রয়েছে একাধিক জ্ঞানের ক্ষেত্র যেমন রয়েছে শিক্ষার মধ্যে, যেমন মনোবিজ্ঞান, সমাজবিজ্ঞান, ঠিক আছে, ইতিহাস, দর্শন, সংখ্যাতত্ত্ব ইত্যাদি কিন্তু রয়েছে, ঠিক আছে। তো এটি কেবল বিষয়গুলির সমন্বয় নয়, এর মধ্যে আছে সাঙ্গীকরণ। এই কারণে শিক্ষাকে ইংরেজিতে বলা হয় ইন্টারডিসিপ্লিনারি অ্যাপ্রোচ। তাহলে শিক্ষাকে কি বলা হয়? ইন্টারডিসিপ্লিনারি অ্যাপ্রোচ, ঠিক আছে। শিক্ষার প্রকৃতি সম্পর্কে এখন তোমাদের সঙ্গে আলোচনা করব। শিক্ষার যেসব প্রকৃতি রয়েছে তার মধ্যে প্রথমে হচ্ছে দেখো, শিক্ষা হলো একটি সামাজিক ক্রিয়া। তাহলে কি বলেছে? Education is a social process. তাহলে কি বলা হয়েছে শিক্ষাকে? শিক্ষাকে একটি সামাজিক প্রক্রিয়া কিন্তু বলা হয়েছে। কেন বলা হয়েছে দেখো, শিক্ষা হলো একটি সামাজিক প্রক্রিয়া। শিক্ষা কার্যটি সমাজে সম্পাদিত হয়। সমাজের মানুষ সামাজিক প্রয়োজনের তাগিদে কি করে শিক্ষা ব্যবস্থা গড়ে তুলেছে। তাহলে কি শিক্ষা ব্যবস্থা কেন গড়ে উঠেছে? সমাজের যে মানুষজন রয়েছে, সমাজের মানুষের বিভিন্ন কিছু চাহিদা থাকে, ঠিক আছে। এই চাহিদার উপর ভিত্তি করেই কিন্তু সমাজে কিন্তু শিক্ষা ব্যবস্থা গড়ে উঠেছে, ঠিক আছে। তাহলে কি সমাজের যে প্রয়োজনগুলি রয়েছে, সমাজের প্রয়োজনের তাগিদে যে শিক্ষা ব্যবস্থা গড়ে উঠেছে, তাহলে কিন্তু তাহলে কি করা হবে, সে এই যে শিক্ষা ব্যবস্থা গড়ে উঠেছে সমাজের তাগিদে, সমাজের কি স্বপ্ন পূরণের তাগিদে, সেক্ষেত্রে কি করবে শিক্ষার্থীরা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে সমাজের কিন্তু কল্যাণ করবে। তাই শিক্ষাকে কি বলা হয়েছে? একটি সামাজিক প্রক্রিয়া বলা হয়েছে। তো সামাজিক আদর্শ ও সামাজিক চাহিদার পরিপ্রেক্ষিতে শিক্ষা পরিচালিত ও নিয়ন্ত্রিত হয়, তাই শিক্ষা হলো একটি সামাজিক প্রক্রিয়া। তা ঠিক আছে, আরো একবার বলেছি, শিক্ষা হলো একটি সামাজিক প্রক্রিয়া, এর দ্বারা বিভিন্ন সামাজিক কল্যাণ সাধিত হয়। তাহলে কি শিক্ষার দ্বারা কিন্তু বিভিন্ন সমাজের যে কল্যাণ, ঠিক আছে, এই যে সমাজের যে কল্যাণ ব্যবস্থা, এটা কিন্তু শিক্ষার মাধ্যমে গড়ে ওঠে। একজন শিশু যদি সঠিকভাবে শিক্ষা পায় তাহলে কিন্তু সে সমাজের প্রতি কিন্তু তার আগ্রহ থাকবে, ঠিক আছে। সমাজের বিভিন্ন যে অসুবিধে রয়েছে, সুবিধা রয়েছে, সে কিন্তু বুঝতে পারবে এবং সমাজের মানুষের সাথে কি করবে, মিশতে পারবে, ঠিক আছে। তো এরপরে দেখো যেটা রয়েছে, শিক্ষা হলো জীবনব্যাপী প্রক্রিয়া। এটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা কথা। Education is a life long process. তাহলে শিক্ষাকে জীবনব্যাপী প্রক্রিয়া বলা হয়েছে। দেখো আমরা যখন জন্ম নেই তখন থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত কিন্তু আমাদের শিক্ষা নিতে থাক, আমরা কিন্তু শিক্ষা নিতে থাকি, ঠিক আছে। যেমন ধরো আমরা কিন্তু ছোটদের থেকে অনেক কিছু শিখি, আবার আমরাও ছোটদেরকেও অনেক কিছু শেখাই, ঠিক আছে। কোনো সময় একটা বাচ্চা ধরো এমন একটা কাজ করছে যেটা আমি জানি না, তাহলে কি হচ্ছে, সে জায়গাটায় আমি বাচ্চাটার থেকে, সেই শিশুটির থেকে কিন্তু আমি অনেক কিছু শিখতে পারছি, ঠিক আছে। তাই বলা হয়েছে শিক্ষা হলো জীবনব্যাপী প্রক্রিয়া, এটা সারা জীবন কিন্তু চলতে থাকে মৃত্যুর আগ পর্যন্ত, ঠিক আছে। শিক্ষা হলো একটি অবিচ্ছিন্ন প্রক্রিয়া, এই প্রক্রিয়া জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চলতে থাকে। শিক্ষার লক্ষ্য হলো বিকাশ।
শিক্ষার লক্ষ্য হলো বিকাশ। এই লাইনটি কিন্তু ক্ষুদ্রভাবে দেওয়া, কিন্তু এর কিন্তু অনেক বড় ব্যাখ্যা রয়েছে। শিক্ষার অর্থাৎ হচ্ছে মানসিক বিকাশ, প্রাক্ষবিক প্রাক্ষবিক যে বিকাশ রয়েছে, তারপরে শারীরিক বিকাশ। অর্থাৎ শিক্ষার অর্থ হচ্ছে একজন শিশুর বা একজন শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশকে কিন্তু বোঝানো হয়েছে। এই বিকাশ সারা জীবন ধরে চলতে থাকে, তাই শিক্ষাও সারা জীবন ব্যাপী চলতে থাকে। মানুষের যে বিকাশ, ঠিক আছে, মানুষের যে বিকাশ সেটা কিন্তু সারা জীবন ব্যাপী চলতে থাকে। তাই শিক্ষা প্রক্রিয়া যে রয়েছে, শিক্ষা প্রক্রিয়াকে কিন্তু জীবনব্যাপী বলা হয়েছে, কারণ প্রতিনিয়ত প্রতিদিন কিন্তু আমরা কারো না কারো কাছ থেকে কিন্তু কিছু না কিছু শিখছি, সেই কারণে এই শিক্ষাকে জীবনব্যাপী প্রক্রিয়া কিন্তু বলা হয়েছে। তৃতীয় যে প্রকৃতি রয়েছে সেটা হলো শিক্ষা হলো একই সঙ্গে দ্বিমুখী ও ত্রিমুখী প্রক্রিয়া। তাহলে এই কথাটি কেন বলা হয়েছে, দ্বিমুখী এবং ত্রিমুখী কেন বলা হয়েছে সেটা এখন আমরা দেখব। তো শিক্ষা হলো একটি দ্বিমুখী প্রক্রিয়া, ঠিক আছে, বিপোলার প্রসেস। এই প্রক্রিয়ার একদিকে থাকে শিক্ষক, অপরদিকে থাকে শিক্ষার্থী। তাহলে শিক্ষাকে দ্বিমুখী প্রক্রিয়া কেন বলা হয়েছে? একদিকে থাকে শিক্ষক এবং অপরদিকে থাকে শিক্ষার্থী, এই কারণে কিন্তু শিক্ষাকে দ্বিমুখী প্রক্রিয়া বলা হয়। তো কোনো কোনো ক্ষেত্রে শিক্ষাবিদ শিক্ষাকে ত্রিমুখী প্রক্রিয়া বলা হয়েছে বলেছে, ঠিক আছে, কারণ শিক্ষার্থী শিক্ষক ছাড়াও শিক্ষার একটি গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে কি, গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে শিক্ষা পরিবেশ, ঠিক আছে। এই যে শিক্ষার পরিবেশের কথা যে বলেছে বিভিন্ন শিক্ষাবিদগণ, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ শিক্ষার ক্ষেত্রে, ঠিক আছে। আমরা যদি এমন একটা জায়গায় পড়াশোনা করি যেখানে হচ্ছে প্রচুর আওয়াজ কোলাহল শোনা যাচ্ছে, তাহলে কিন্তু সেই পড়াটা কিন্তু আমাদের মাথায় ঢুকবে না, ঠিক আছে। আমরা কিন্তু শান্ত পরিবেশে পড়াশোনা করতে পছন্দ করি। এই কারণে কিন্তু শিক্ষার যে উপাদানগুলি রয়েছে তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে শিক্ষার পরিবেশ, ঠিক আছে। তো পরিবেশের কথা বাদ দিয়ে শিক্ষার কথা ভাবা যায় না, ঠিক আছে। এই কারণে কি বলা হয়েছে, শিক্ষক, শিক্ষার্থী প্লাস কি শিক্ষার পরিবেশ, কিন্তু এই তিনটি যে বিষয় রয়েছে এই তিনটি বিষয়কে ত্রিমুখী প্রক্রিয়া বলা হয়েছে। তাই বিভিন্ন শিক্ষাবিদগণ কি শিক্ষার যে প্রক্রিয়া রয়েছে এটাকে ত্রিমুখী প্রক্রিয়া বলে। শিক্ষা প্রক্রিয়া শূন্যে সম্পাদিত হয় না, তাই শিক্ষা হলো ত্রিমুখী প্রক্রিয়া, ঠিক আছে। তাহলে শিক্ষাকে আমরা দ্বিমুখী প্রক্রিয়াও বলতে পারি এবং ত্রিমুখী প্রক্রিয়াও বলতে পারি। নেক্সট দেখো, শিক্ষা একটি মনোবৈজ্ঞানিক প্রক্রিয়া। Education is a psychological process, ঠিক আছে, সাইকোলজিক্যাল প্রসেস। তাহলে কি শিক্ষা হলো একটি মনোবৈজ্ঞানিক প্রক্রিয়া এবং এর গুরুত্বপূর্ণ স্তম্ভ হলো মনোবিজ্ঞান। তাহলে শিক্ষার গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ হচ্ছে মনোবিজ্ঞান। শিক্ষণ ও শিখন, টিচিং অ্যান্ড লার্নিং, কতগুলি মনোবৈজ্ঞানিক নীতি অনুযায়ী পরিচালিত হয়। আধুনিক শিক্ষাবিদদের মতে শিক্ষা হবে শিশুর প্রকৃতি অনুযায়ী। তাহলে বর্তমানে যে শিক্ষা ব্যবস্থা, আধুনিক শিক্ষা ব্যবস্থা, এটা কিন্তু কি হয়, আধুনিক যে শিক্ষা ব্যবস্থা এটা কিন্তু শিশু কেন্দ্রিক হয়ে গিয়েছে। আগে যখন শিক্ষা ব্যবস্থা ছিল, অর্থাৎ কি প্রাচীনকালে, তখন কিন্তু গুরু যেটা বলতেন শিষ্যদের সেটা অক্ষরে অক্ষরে পালন করতে হতো। শিক্ষার্থী যদি সেটা না চাইতো তবুও কিন্তু তাদের সেটা পালন করতে হতো। কিন্তু বর্তমানে যে আধুনিক সময়ে শিক্ষা ব্যবস্থা, এটা কিন্তু শিশু কেন্দ্রিক শিক্ষা, অর্থাৎ শিশুর যে আগ্রহ, চাহিদা, এগুলোকে কিন্তু বেশি করে গুরুত্ব দেওয়া হতো, ঠিক আছে। অর্থাৎ শিক্ষার্থীর চাহিদা, সামর্থ্য, মনোভাব, অনুরাগ প্রভৃতি বিবেচনা করে শিক্ষা প্রক্রিয়া পরিচালিত হবে। আধুনিক এই সমস্ত ভাবনার মূল ভিত্তি হলো মনোবিজ্ঞান। তাহলে এই যে সমস্ত যে ভাবনা রয়েছে, অর্থাৎ এই যে শিক্ষার্থীর চাহিদা অনুযায়ী শিক্ষা গ্রহণ করলে শিক্ষার্থী তাড়াতাড়ি শিখতে পারবে এবং শিক্ষার্থীর যে বিষয়ে আগ্রহ রয়েছে সেই বিষয়ে যদি তাকে শেখানো যায় সে কিন্তু ভালো মতো শিখতে পারবে। তো এইসব যে বিষয়, এইসব যে বিষয়, এইসব বিষয়ের মূল ভিত্তি হচ্ছে মনোবিজ্ঞান। তাই শিক্ষাকে একটি মনোবৈজ্ঞানিক প্রক্রিয়া কিন্তু বলা যায়, ঠিক আছে। এরপরে দেখো রয়েছে শিক্ষা হলো পরিকল্পিত উদ্দেশ্যমুখী প্রক্রিয়া। এডুকেশন is কি এখানে ডিলাইবারেট প্রসেস, অর্থাৎ কি শিক্ষা হলো একটি সচেতন পরিকল্পিত উদ্দেশ্যমুখী প্রক্রিয়া, ঠিক আছে। উদ্দেশ্যমুখী কেন বলা হয়েছে? একজন শিক্ষার্থী কিসের জন্য শিক্ষা গ্রহণ করে? জ্ঞানের জন্য, এবং সে সেই জ্ঞান কেন নিতে চায়? সে জীবনে সফল হওয়ার জন্য, ঠিক আছে। বিভিন্ন কাজে যাতে সে সফল হয় এই কারণেই কিন্তু এই উদ্দেশ্যকে সামনে রেখেই কিন্তু সে এগিয়ে যায়, ঠিক আছে। তাই বলা হয়েছে শিক্ষা একটি উদ্দেশ্যমুখী প্রক্রিয়া। এর কতগুলি উদ্দেশ্য আছে, এই উদ্দেশ্যকে সামনে রেখে সমগ্র শিক্ষা প্রক্রিয়াটি পরিচালিত হয়ে শিক্ষার রূপরেখাটি গড়ে ওঠে। এই কারণে শিক্ষাকে উদ্দেশ্যমুখী প্রক্রিয়া কিন্তু বলা হয়, ঠিক আছে। তো আমি কি বললাম, প্রথমে যে প্রকৃতি বললাম, শিক্ষা হলো একটি সামাজিক প্রক্রিয়া, ঠিক আছে। তারপরে যেটা রয়েছে শিক্ষা হলো জীবনব্যাপী প্রক্রিয়া, অর্থাৎ সারা জীবন চলতে থাকে। তৃতীয় হয়েছে শিক্ষা হলো একই সঙ্গে দ্বিমুখী এবং ত্রিমুখী প্রক্রিয়াটা প্রথমেই বললাম। তারপরে চতুর্থ রয়েছে শিক্ষা একটি মনোবৈজ্ঞানিক প্রক্রিয়া। এবার চতুর এবং হচ্ছে কি শিক্ষা হলো পরিকল্পিত ও কি উদ্দেশ্যমুখী প্রক্রিয়া, অর্থাৎ কি শিক্ষার বিভিন্ন উদ্দেশ্য থাকে, ঠিক আছে। এক একজনের এক একটা উদ্দেশ্য থাকে বলে। তো আমি কিন্তু তোমাদের কোর্স ডিটেল সম্বন্ধে আগেই বলেছি, ঠিক আছে। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমি আরও একবার বলে দিচ্ছি, তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাও তাহলে দেখো স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া রয়েছে, এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য thank you.